আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঈদের দিনের উপলক্ষে ঈদটাকে আরেকটু এনজয় করার জন্য আমি পার্কে আসলাম আপনাদের বাবিকে নিয়ে। সো পার্কটা ঘুরে দেখার জন্য ট্রাই করছি। পার্কটা হচ্ছে Temple Newsam Park, এটা হচ্ছে এলএস ফিফটিনে, মানে Leeds ফিফটিনের মধ্যে পড়ছে। সো এটার পুরো একটা এরিয়া, যে এরিয়াটা বিশাল বিশাল বড়। সো আমরা এখন এন্ট্রেন্স করলাম। এন্ট্রেন্স করে আসলে নিউশাম টেম্পল পার্কের যে এটা ভিউটা সেটা দেখব। আমরা এন্টার করছি। এখানে সাইডে অনেকগুলো ছোটো ছোটো কটেজ আছে যেগুলো দেখতে নাইস লাগে। আর এদিকে দিক নির্দেশনা দেওয়া আছে আর কি, পার্কের কোন দিকে কি আছে না আছে আর কি, এই দিক নির্দেশনা। এবং এখানে যে পুরো পার্কটাকে সিসিটিভি দ্বারা, this car park is monitored by C C T V. Okay, so এটা বলছে তারা। আমরা দেখি যে ভিতরে কেমন কি। আর ইউকেতে পার্কগুলো খুবই সুন্দর হয় নর্মালি। আর প্রায় দুই মাইল তিন মাইল দূরে আশেপাশেই দেখবেন ছোটো ছোটো পার্ক আছে। এবং পুরো লিডসের মধ্যে অনেকগুলো পার্ক আছে, যেগুলোর মধ্যে সবচেয়ে বড় বড় পার্ক, তার মধ্যে একটা হচ্ছে one of the best park হচ্ছে এই যে Temple Newsam Park. Rimi, this side we need to views the this side. So এই সাইডটাতে আমরা যাব। এখানে মনে হচ্ছে খুব সুন্দর ভিউ এবং বসার স্থান এখানে আছে আর কি। I don't know, N Muslim family দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সো এটা বসার এরিয়া এবং এইটা মনে হয় টেম্পল বা এ, এখানে অ্যাক্সেস আছে কিনা সেটা জানতে হবে আমাকে। এই হচ্ছে বিষয়। আর এই যে বিল্ডিং, বিল্ডিংয়ের আশেপাশে যে ভিউটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর ইউকেতে যারা পড়াশোনা করবেন বা স্কিল ওয়ার্কার ভিসায় আসবেন, তারা তো অবশ্যই এই যে ইউকের যে সৌন্দর্যটা আছে সেটাকে উপভোগ করবেন আমি বলবো। এবং আমার ভিডিওতে আপনারা অনেক সময় দেখতে পান আমি বিভিন্ন জায়গায় যাই এবং সেই জায়গার নাইস ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়। এবং ইউকে স্টাডি নিয়ে বা ইউকেতে লাইফ লিড করবেন কীভাবে সেটা নিয়েও কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদেরকে প্রচার প্রচারণা করে থাকি এবং জানিয়ে থাকি। ওই ওইটা মনে হয় হচ্ছে আমার কাছে লাগে ওইটা একটা রেস্টুরেন্ট। সো এটা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা একটা রেস্টুরেন্ট, আর এখানে মানুষ বসা এবং ইয়ে করছে। সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর হচ্ছে আমি এই যে টেমপ্লেটের কিন্তু ওয়েডিং, এটা নিউশাম ওয়েডিং টেমপ্লেট, এটা হচ্ছে সেই হাউসটা, the house, এই যে ওয়েডিং এর টেমপ্লেট নিউশাম, এখানে ওয়েডিং হয় খ্রিস্টানদের। ওকে, সো সেটাই ভাবছিলাম যে এটাই হবে হয়তো। আর পার্কের যে ভিউটা আছে, এই যে ভিউ, এই সাইডের যে ভিউটা খুবই নাইস। ওকে, অনেক মানুষ আছে এখানে, মনে হচ্ছে যে বাঙালি ফ্যামিলি, বাঙালি পিপল। ওকে, তো আমি মনে হয় তাদের সাথে কথা বলতে পারবো। ওকে, অলরাইট।
দেখি পার্কের এই দিকটাতে কি অবস্থা। ও পার্কের আশেপাশটা খুবই সুন্দর আর অনেক বড় পার্ক তো, সেই জন্য হয়তো বা আমি পুরো ভিডিওতে পার্কটা কভার করতে পারবো না, বাট যে নাইস ভিউগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং এই যে টেম্পলে টেম্পলটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। খুবই সুন্দর এটা। ওকে, আর পাশাপাশি কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে ইউকেতে রিসার্চ বেসড মাস্টার্স করতে গেলে আপনাকে অবশ্যই রিসার্চ প্রপোজাল রেডি করতে হবে এবং রিসার্চ প্রপোজালের উপরে বেসড করে কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারবেন, আপনি স্কলারশিপ পাবেন, আপনি কোন ইউনিভার্সিটিতে কোন টিচারের আন্ডারে পড়বেন, কোন টপিক সিলেক্ট করছেন সেটার উপরে অনেকগুলা বিষয় নির্ভর করে। সো অবশ্যই আপনি রিসার্চ প্রপোজাল ছাড়া কিন্তু আগাতে পারবেন না। এখন যদি বলেন যে ভাই আমার তো রিসার্চ প্রপোজাল নাই, আপনি কি কোনোভাবে হেল্প করতে পারেন? আমি কোনোভাবে হেল্প করতে পারবো কিনা জানি না, তবে কিছু ইয়ে আছে, একাডেমিক রাইটার আছে যারা টাকার বিনিময়ে কি করে আপনাকে রিসার্চ প্রপোজালটা রেডি করে দেয়। সো সেটা অ্যারাউন্ড হচ্ছে forty five to fifty thousand pounds minimum. So কারণ হচ্ছে একটা রিসার্চ প্রপোজালের উপরে বেস করে কিন্তু আপনার কে ডিসাইড করা হয় যে হয়তো আপনি অ্যাডমিশন পাবেন কি পাবেন না। ওকে, সো এইটা ছিল। আর এই দিকের ভিউটা খুবই নাইস। আর এই দিকটায় যাব আমরা। আমি জানি না এখানে জনসাধারণ পিপল অ্যাক্সেস কিনা, বাট আমি চলে আসছি এখানে দেখব। এবং আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এখানে আজকে মানুষ খুবই কম, মানে মানুষ নাই বললেই চলে। সো সেটা হচ্ছে বিষয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিয়ম। আর যেটা বলছিলাম যে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ মিনিমাম, আর সেভেন থাকলে আপনি ভালো স্কলারশিপ পাবেন, সেটার জন্য আমি হেল্প করব অবশ্যই। তবে আপনাকে আগেই বলে নিচ্ছি, আমি যখন একটা স্টুডেন্টকে নিয়ে কাজ করি তাকে অবশ্যই জেনে নিতে হবে, তার পড়াশোনা ইন্টেনশন থাকতে হবে, একটা ভালো ইংলিশ স্পিকিং স্কিল থাকতে হবে, পাশাপাশি জব করার যে যদি অভিজ্ঞতা থাকে তাও ভালো। আর যদি জব না করার অভিজ্ঞতা না থাকে কোনো প্রবলেম নাই, ইংলিশ স্কিল ভালো থাকলে এবং আপনার একাডেমিক রাইটিংটা যদি ভালো থাকে অবশ্যই আপনি ভালো জায়গায় অ্যাডমিশন নিতে পারবেন। পরবর্তীতে যেটা কি করতে পারবেন সেটা হচ্ছে ওই রিসার্চ প্রপোজালটা রেডি করে মাস্টার্স কমপ্লিট করার পর পিএইচডি পিএইচডি কমপ্লিট করার পর আপনি কিন্তু ইউনিভার্সিটির টিচার হতে পারবেন। ইউনিভার্সিটির টিচার মানে আপনার এখানে লাইফটা সেটেল। ইউনিভার্সিটির টিচারের প্রাইম ইয়ারলি স্যালারি হচ্ছে পঞ্চাশ হাজার pounds, that means seventy five lakhs, okay, yearly. So আপনি প্রায় এক কোটি টাকা ইনকাম করতে পারবেন ইয়ারলি। সো সেটা দিক বিবেচনা করলে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। এই ছিল কথাবার্তা এবং এই টেম টেম্পল নিউসাম পার্কের ভিউ, খুব সুন্দর ভিউ। সো আজকে বেশি ভিডিওটা লং হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আরও কিছু ভিডিও করবো আশা করছি। সো আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।